হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জাবের আন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াতু রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে বায়াত করাতেন, আলা ইকামাতিস সালাহ, তোমরা নামাজ আদায় করবা, ওয়া ইতাইজ যাকাত, তোমরা যাকাত প্রদান করবা, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, এবং তোমরা পরস্পর মুসলমান হিতাকাঙ্ক্ষী হয়ে থাকবা। আল্লাহ রাসূল বায়াত করাইতেন। বায়াতের ভিতরে যত বাক্য ছিল তার ভিতরে তিন কয়েকটা বাক্যকে বেশি প্রাধান্য দিতেন, যেটা হচ্ছে ইসলামের ভিতরে পাঁচটা স্তম্ভ, সেই পাঁচটা স্তম্ভকে, এবং সাথে সাথে বলতেন যে ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের ক্ষেত্রে তোমরা কি হও, হিতাকাঙ্ক্ষী হও, হিতাকাঙ্ক্ষী। কিন্তু আজকে আমাদের ভিতরে হিতাকাঙ্ক্ষী বোধ আছে? মনে হয় আমাদের ভিতরে হিতাকাঙ্ক্ষী বোধ নাই। আজকে আমাদের ভিতরে হিতাকাঙ্ক্ষী বোধ নাই। যদি হিতাকাঙ্ক্ষী বোধ থাকতো তাহলে আমরা ছোট ভাই হয়ে বড় ভাইয়ের উপর হাত তুলতে পারতাম না। নাই এমন নজির নাই আমাদের সমাজের ভিতরে? কি এমন নজির নাই যে বড় ছোট ভাই বড় ভাইয়ের উপর হাত তুলেছে, ছেলে বাবার উপর হাত তুলেছে, বাবাকে আক্রমণ করেছে, এমন নজির নাই আমাদের সমাজের ভিতরে বা আমাদের দেশের ভিতরে? অবশ্যই আমাদের সমাজের ভিতরে এই নজির আছে যে বড় ভাইকেও মানুষ ছাড়ে না, বড় ভাইকেও ছোট ভাই ছাড়ে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই। যদি আমরা একে অপরকে আমার ভাই মনে করতে পারতাম, ভাইয়ের কাতারে রাখতে পারতাম, তাহলে কি আমার মুসলমান ভাইকে আমি কোনো কষ্ট দিতে পারতাম? কোনোভাবে সেটা আমাদের দ্বারা সম্ভব হতো না। সম্ভব হচ্ছে কেন? সম্ভব হওয়ার আরেকটা কারণ হলো যে আমরা গুনার সাথে জড়িত হতে হতে, গুনার সাথে জড়িত থাকতে থাকতে আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে, ভালো কি মন্দ কি, শুধু চাই আমি আমাকে বড় করতে, আমি আমাকে বড় করতে, যে কোনো কার্যকলাপে বলেন, যে কোনো কিছুতে বলেন, শুধু আমি আমাকে হাইলাইট করতে চাই। প্রত্যেকটা ব্যক্তি হয়ে গেছে এমন, যার ফলে সবাই শুধু নেতাই হতে চায়, নেতাই হতে চায়, কর্মচারী কেউ হতে চায় না। আজকে অথচ আনুগত্য জিনিসটা আমাদের ভিতরে নাই। আজকে সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক রব, সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন যুদ্ধের লিডার কাউকে বানায় দিয়েছে পরামর্শ ভিত্তিক, তখন তাকে জান প্রাণ দিয়ে সাহাবায়ে কেরামরা মেনেছে। সে ছোট হোক বড় হোক, শিক্ষিত হোক মূর্খ হোক, যেমনই হোক না কেন, যখন আল্লাহ রাসূল বা আলোচনা সাপেক্ষে তাকে একজন একজনকে আমির বানানো হয়েছে, তাকে এক বাক্যে সকলে মেনেছে, এক বাক্যে সকলে মেনেছে। কিন্তু আজকে আমাদের ভিতরে সে বোধটা আছে?
আমাদের ভিতরে সে বোধ নাই। আজকে আমরা কোনো কাজও যদি করতে চাই সম্মিলিতভাবে, সেই জায়গার ভিতরে অনেক সমস্যা দাঁড়ায়, অনেক সমস্যা দাঁড়ায়। যারা কাজগুলো করে তারাই ভালো বুঝে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তো আমরা আমাদের গুনাহ ছাড়ার না ছাড়ার আরেকটা কারণ হলো আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা না না হওয়ার আরেকটি কারণ হলো কি, আমরা সবসময় গুনার ভিতর জড়িত থাকি। এজন্য।